বন্ধুরা, আমরা আসছি নবদ্বীপে, আর এখান থেকে আমরা মায়াপুরেও যাবো। এখানে আমরা এসেছিলাম হরে কৃষ্ণ এই একটা মন্দিরে। আমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করছি। দেখো মন্দিরটা কত বড়, এই মন্দিরটা সত্যি অনেক সুন্দর, কিন্তু ভেতরে ফটো অ্যালাউ নেই বলে তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। আচ্ছা চলো আমরা এবার টোটো করে আর একটা মন্দিরে যাব।
কারা কারা আছে সেইটা।
আমরা নবদ্বীপ থেকে তারপর আমরা মায়াপুরের ঘাট থেকে মায়াপুর যাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে যতটা পারি ততটা করবো। শ্রী চৈতন্যদেবের এটা হচ্ছে জল মন্দির বন্ধুরা, এটা হচ্ছে জলের মন্দির,
এখানেই আছে।
জল মন্দির। দেখো শ্রী চৈতন্য। বন্ধুরা দেখো এখানে কত রাজহাঁস, আমার এখানে এসে খুব ভালো লেগেছে, তোমরাও এখানে আসতে পারো। দেখো রাজহাঁসগুলো আমাদের দিকে এগিয়ে আসছে বন্ধুরা। এই দেখো আমার সামনে, এই দেখো এদিকে হনুমান। এই দেখো বন্ধুরা এখানে জলের ওপরে কত সুন্দর একটা মন্দির, এটা পুরো জল, দেখো চারিদিকে জল, আর তার মাঝখানে এই মন্দিরটি অবস্থিত। আর এই রাজহাঁসগুলো দেখো জলে নেমে যাচ্ছে কত সুন্দরভাবে। তোমাদের কেমন লাগলো?
হরিণ আছে বলছি, কোথায় হরিণ?
আর এদিকে হনুমানটা কত সুন্দরভাবে খাচ্ছে।
হয়েছি তো পরে এই ভাইকে আমরা এনে সঙ্গে নিয়েই ঘুরি, মানে গোপালকে নিয়ে নিয়ে ঘুরে।
নে নে।
আমরা এখন আছি আচার্য ওম বিষ্ণু এই মন্দিরটাতে। দেখো এই মন্দিরটা খুব সুন্দর লাগছে। তো চলো, এই মন্দিরটার নাম হচ্ছে সোনার মন্দির। আমরা এবার এখানে যাচ্ছি গাইস। এই দেখো মন্দিরগুলো,
সোনার মন্দিরে আমরা।
আমরা এখন সোনার মন্দিরে আছি গাইস। ঠাকুর আছে। আমরা এখন আছি, এখানে মন্দির বন্ধ আছে
তাহলে চলো।
গাইস। আমরা এখন আছি এই মন্দিরটাতে, শ্রী গৌরাঙ্গ মন্দিরে। আসবে না আবার? এখানে আছে নবমহাবন ঘাট, কত বড় মন্দির দেখো বন্ধুরা। আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে একটা দুর্গা ঠাকুর হয়েছিল। দেখো এটা হচ্ছে একটা মন্দির। এই মন্দিরটা অনেক সুন্দর, তোমাদের সঙ্গে দেখাতে পারবো কি জানি না, কারণ অনেক মন্দিরে ফটো তোলা নিষেধ হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে যতটা পারছি দেখাচ্ছি বলেছিলাম প্রথমেই। এখানেও কিন্তু মোবাইল ক্যামেরা বন্ধ, তো তোমাদের সঙ্গে দেখাতে পারবো না, সরি বন্ধুরা। এই দেখো ঠাকুর, দেখো আমার দুদু কেমন লাগছে, আমার দুদুনকে বলবে।
চলো, দে ওটা দে, দে দে আমার হাতে, তোর অসুবিধা হচ্ছে, ধর।
দাঁড়া দাঁড়া মিনিট করে দিই, দাঁড়াও।
চলো।
আর আমার 10 টাকা করে দিয়ে ঢুকতে হবে।
কেন?
কোথায় আছে গো? ওপরে আছে।